আগে যে বেড়ীবাঁধ হয়েছিল আওয়ামী লীগের আমলে, এটা তো ইয়ে হয়ে গেছে কই, বিলীন হয়ে গেছে কই, এটা আমাদের তো কিছু জায়গা নাই। এখানে স্থায়ী বেড়ীবাঁধ যাই আমরা যেন চাই, আমরা যেন 91 ঘূর্ণিঝড়ের মতো যেন আর কি কষ্ট যেন না হয় আর।
বিগত আওয়ামী লীগের আমলের মধ্যে বেড়ীবাঁধ বরাদ্দ হয়েছে, কিন্তু বেড়ীবাঁধের কাজকর্ম ঠিকভাবে হয় নাই, এই জন্যই আমাদের সেই জন্যই আমাদের এখানে আমরা বেশি ঝুঁকিপূর্ণ।
টিপসই বেড়ীবাঁধ হয় নাই আর কি।
আমাদের এখানে কোনো সিঙ্গেল মিঙ্গেল হইলে বা 1 নম্বর 3 নম্বর এইভাবে সিঙ্গেল যদি হয়, আমাদের এখান থেকে গুণগরির দিকে আমাদের ওইখানে গরু ছাগল পর্যন্ত আমাদের এখান থেকে নিয়ে যেতে হয়।
আরা বেড়ীবাঁধ ন চাই, তো বেড়ীবাঁধ গতি আইয়ে গরিবের বেড়া নগরে। তো এখন মাছ জ্বর হইলে, বৃষ্টি হইলে আর একটা পানি দুয়ার উড়িয়ে, ঘর দুয়ারে উড়িয়ে নষ্ট হয়।
এখানে এই যে 500 কত কোটি টাকার কত বরাদ্দ দিচ্ছে, এটাও যদি 100% কাজও আদায় করি নেয়, কোনো দুর্নীতি কোনো অনিয়মের আশ্রয় না নিয়েও সৎভাবে কাজ করে, তারপরে তো 2-1 বছর থাকবে, 2-1 বছর পরে এটা থাকবে না। থাকবে না কেন? এখানে উপরে স্রোতে বেড়ীবাঁধ ভাঙে না, বেড়ীবাঁধ ভাঙে তার তলদেশে যে স্রোতের সৃষ্টি হয়, মাটি একদম তলদেশ থেকে সরিয়ে নিয়ে এই বছর সরিয়ে নিয়ে ওখানে তারপর বছর আসলে ওগুলি ভাঙে ভাঙে করি। আপনি বেড়ীবাঁধে যত কিছু করেন, বেড়ীবাঁধ আপনি লাগতে পারবেন না, সর্বোচ্চ 2-3 বছর।
যারা এখানে বসবাস করে তারা অবশ্যই টেকসই একটা বেড়ীবাঁধ চায়।
হ্যাঁ।
যে টেকসই বেড়ীবাঁধটা যদি হয়ে যায় এটা আমাদের জন্য কল্যাণকর। অর্থাৎ যা ওয়ার্ক অর্ডার হবে ওই ওয়ার্ক অর্ডার অনুযায়ী কাজটা যেন হয়, এটা সবার এলাকার স্থানীয় জনগণের এবং আমাদের এটা চাওয়া পাওয়ার।
আমাদের জনগণকে রক্ষা করার জন্য কন্ট্রাক্টরকে সহযোগিতা করে যাতে আমাদের বেড়িবাঁধটা টিকসই হয়। আমরা এখানে কোনো টেন্ডারবাজি, কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় আমাদের দল থেকে কোনোদিন দেওয়া হবে না। এবং আমাদের বাঁশখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা মুখ থেকে শুনলাম যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে সমন্বয় করে যে কাজটা করার জন্য, আমরা সেটাকে সাধুবাদ জানাই এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকেও আমার দল এবং আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সহযোগিতা করব।
আমাদের উপকূলীয় বেড়ীবাঁধে 293 কোটি টাকার যে বেড়ীবাঁধ হয়েছিল, সুন্দর হয়েছিল। তবে শঙ্কর নদীর ভাঙনে বেড়ীবাঁধ আবার ভাঙা শুরু হয়েছে। এখন যে বরাদ্দটা আসছে, কন্ট্রাক্টর আমার সাথে যোগাযোগ করছে, RFL, Jamil Iqbal, Hasan brothers. ওরা এখনো পর্যন্ত কাজে মাঠে আসতেছে, এখনো পর্যন্ত কাজ শুরু করে নাই। তো আশা করি অল্প দিনের মধ্যে কাজ শুরু করবে।